তো এই মেকআপ একজন নারীর জীবনে কতটা প্রয়োজন আপনি মনে করেন?
অবশ্যই অনেক প্রয়োজন, অনেক বেশি প্রয়োজন।
আপু ক্যামেরার দিকে তাকাবেন।
মানে আমরা যেখানেই যাই না কেন, যেভাবেই চলি না কেন, হালকা টাচ আপ তো একটা মেয়ে করেই। এটা তো স্বাভাবিক। না, না, এটা তো হচ্ছে প্রোডাক্টের উপর ডিপেন্ড করে। যে কোন ভালো প্রোডাক্ট, খারাপ প্রোডাক্ট, একটা প্রোডাক্টের উপর ডিপেন্ড করে হচ্ছে ওই জিনিসটা হয়।
আমার তো চেহারা তো দেখতেছি না ক্যামেরা। হ্যাঁ,
তো আমরা তো খারাপ প্রোডাক্ট নিয়ে অবশ্যই কাজ করব না। আমরা নিজেরাও মেকআপ করে থাকি। কেউ তো মানে আমরা অন্যকে না হয় খারাপ অ্যাডভাইস করলাম। নিজে তো আর খারাপ কিছু মানে ইউজ করব না। তো এটা মানে প্রোডাক্টের উপর ডিপেন্ড করে। এটা তো কোনো মেয়ে মানুষ ইচ্ছে করে মানে আমি জানবো যে এখানে ক্যান্সারের ঝুঁকি আছে বা কোনো প্রবলেম আছে, সেখানে তো আমি ইচ্ছে করে মেকআপটা করব না। ওই মেকআপটা ওই কাজটাই আমি করব না।
ডক্টর বা স্বাস্থ্য ডিপার্টমেন্ট কিন্তু ভারী মেকআপ নিতে অনুৎসাহিত করতেছে, সেখানে আপনারা এটাকে উৎসাহিত করতেছেন, ব্র্যান্ডিং করতেছেন, প্রমোশন করতেছেন। তো এই বিষয়টা কিভাবে দেখছেন আপনি?
সবসময় তো আর মানুষ ভারী মেকআপ করে না।
আপু ক্যামেরার দিকে।
সবসময় তো আর মানুষ ভারী মেকআপ করে না।
আপু এখনো আসে না ক্যামেরার দিকে। হ্যাঁ,
<laughs>
হ্যাঁ, যাবো যাবো, বলেন আপু বলেন।
ভারী মেকআপটা তো অ্যাকচুয়ালি মানুষ সবসময় করে না। মানে মাঝে মাঝে এটা প্রোগ্রাম অনুযায়ী মানুষ ভারী মেকআপটা করে। তো ওইটা সবসময় করলে হয়তোবা ওইটা একটা ক্ষতির মানে একটা ঝুঁকি, একটা রিস্ক থাকে। কিন্তু মাঝে মাঝে করলে তো সেখানে রিস্ক কিসের? কিসের রিস্ক থাকবে? কেন রিস্ক থাকবে?
প্রপার টেকনিকে করতে হবে।
হ্যাঁ, আর প্রপার টেকনিকে করলে তো সেখানে রিস্ক থাকার কোনো কথাও না।
টেকনিক যদি জানাতেন তাহলে আপনার মাধ্যমে জানতে পারতাম আমরা।
না, সেটা তো আর টেকনিক তো এখানে বললে কি বোঝা যাবে? এটা তো একটা ক্লাসের মানে অধ্যায়। একটা টেকনিক বলা, মেকআপ টেকনিক বলা, সেটা একটা ক্লাসের একটা অধ্যায়, একটা ক্লাসের একটা পার্ট। সেটা তো এখানে আমি মানে ইন্টারভিউতে বলা যায় না।
ভারী মেকআপ নিয়ে কতক্ষণ থাকা যায়?
8 to 10 hours.
8 to 10 hours।
তার বেশি থাকা যাবে না।
8-10 ঘন্টা।
থাকা যায়, আসলে থাকা যায় না সেরকম কোনো কিছু না। মানে ওই যে প্রপার ওয়ে একটা টেকনিক সবকিছু মিলিয়ে যখন আপনি একটা কাজ করবেন, তখন ওইটা থাকা যায়।
আর এছাড়া 6 থেকে 8 ঘন্টা বা 8 থেকে 10 ঘন্টা, এরপর তুলে ফেলতে হবে।
প্রসেসিং এর উপর ডিপেন্ড করে। হ্যাঁ, এরকমই। হ্যাঁ। হ্যাঁ। এর এর বেশি কেউ মেকআপ রাখেও না। এর চাইতে বেশি কেউ মেকআপ রাখে নাকি? একটা প্রোগ্রাম মানুষ কতক্ষণ অ্যাটেন্ড করে? ২৪ ঘন্টা তো একজন মানুষ প্রোগ্রাম অ্যাটেন্ড করে না।
ইনকাম কেমন হয় আপনাদের এই কাজে বা এই প্রফেশনে?
ইনকাম, কারো ইনকাম তো কেউ বলে না ভাইয়া। <laughs> পাবলিকলি কেউ কারো ইনকাম বলে কখনো? তাহলে এটা না, এটা বলা যায় না কখনোই।
একটু মোবাইলটা দেখুন।
সপ্তাহে ভারী মেকআপ কতদিন নেওয়া যায়?
সপ্তাহে মানুষ ভারী মেকআপ তো মানে নেয় না। মানুষ একটা বিয়ে শাদী হইলে, একটা প্রোগ্রাম হইলে তখন মানুষ ভারী মেকআপ নেয়। তাছাড়া তো সপ্তাহে মানে প্রতি সপ্তাহে ভারী মেকআপ নিবে বা প্রতিদিন ভারী মেকআপ নিবে এরকম কোনো সিস্টেমও নাই, কোনো কথাও নেই।
আপু কি ভারী
মানুষ নেয়ও না।
আপু কি ভারী মেকআপ নাকি?
সরি।
ভারী মেকআপ দিচ্ছেন নাকি?
খুব বেশি ভারীও না, আবার একদম মানে কমও না।
আমি বুঝলাম না, আপনি একটা কোশ্চেন করেন না।
যতটুকু প্রয়োজন।
চোখে লেন্স পরাটা এটা কি ক্ষতিকর না ভালো?
প্লিজ।